Salma, তুমি এটা করতে পারো না। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। চলো, সবসময় খেলা খেলা বলতে আসিস শুনো তো, এইসব খেলা খেলা আমি খেলবো না, যা। হ্যাঁ তুমি বলো।
এটা তুই কি বলছিস রে? যে খেলা ছাড়া তুই থাকতে পারতিনি, যেটা তোর স্বপ্ন, সেখানে তুই আজকে একটা থার্ড ক্লাস ম্যাচ ছেড়ে দিবি?
মুখ সামলে কথা বলবি। তুই আমার ব্যাপারে না জেনে না শুনে কোনো কথা বলতে আসবি না। সর।
সামান্য একটা মেয়ের জন্য তুই আমার গায়ে হাত তুললি? ঠিক আছে, আজকের পর থেকে তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই।
সামাদ দাঁড়া, সামাদ।
কিরে বাবু, বারবার টনি ফোন করছে আর তুই কেটে দিচ্ছিস কেন? আর তোদের মধ্যে কি হয়েছে রে? টনিও দুদিন থেকে আমাদের বাড়িতে আসছে না।
কি হয়েছে না টনিকে জিজ্ঞেস করবা, আমাকে জিজ্ঞেস করছো সবসময় টনটনি দেখ আর খাবোই না।
কিরে বাবু, ভাত ছেড়ে উঠে চলে গেলি যে? খেয়ে যা বাবু, খেয়ে যা।
ভালো লেগে বলতে যাবো আর বিনা অন্যায় মারবে? বারবার ফোন করে কি মনে করছি আমি ওকে ক্ষমা করে দেবো? কখনো ক্ষমা করবো না।
সামাদ, সামাদ
এই কি হয়েছে রে?
ভাই, আমাদের টনি গলায় দড়ি দিয়েছে।
টনি, এই টনি ওঠ না ভাই, দেখ আমি তোর উপর রেগে নাই, তোর সব বল আমি ক্ষমা করে দিচ্ছি। এবার তোমার সঙ্গে কথা বল। ওঠ না টনি, টনি, টনি ওঠ না ভাই, টনি।
তুই টনির জন্য আর কত কাঁদবি? চল খেয়ে নিগা।
আমাকে জ্বালায় না তো, একা থাকতে দাও।
দেখ বাবু, টনির জন্য কি আমার কষ্ট হচ্ছে না? তবু তো আমাদেরকে বাঁচতে হবে, তাই শান্ত হয়ে দুটো খেয়ে নেগা চল।
মা, আমার একটা কথা বারবার মনে পড়ছে, টনি মরার আগে আমাকে অনেকবার ফোন করেছিল। ও শেষ কথা আমাকে কি বলতে চাইছিল মা, আমাকে এটা জানতে হবে। টনি, তোর ফোন আমি তুলতে পারিনি ভাই, তুই একবার বল ভাই, তুই কি যেন বললি ভাই। টনি উত্তর দে, উত্তর দে টনি।
কি রে সামাদ, মন খারাপ কেন ভাই? আজকে বড় ম্যাচ আছে, হাই প্র্যাকটিস করি। লে ব্যাট ধর, আজকে আমি বল করব।
টনি, তুই বেঁচে আছিস ভাই?
আমি কি তোকে ছাড়া থাকতে পারি? আমি সব সময় তোর পাশে থাকবো। আয়।
Toni, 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 Toni.
কি হলো, আবার কাঁদছিস কেন?
মা, মা, টনি আমার কাছে এসেছিল মা, ও আমার সঙ্গে খেলা করতে চাইছিল মা, টনি আমার কাছে এসেছিল মা।
এই বাবু, তুই শান্ত হ, একটু শান্ত হ বাবু। এই দেখ টনির বোন এসছে, কি বলবে দেখ।
কিন্তু বিশ্বাস কর, তোকে চড় মেরে আমি খুব কষ্ট পেয়েছিলাম। আমার তোর পর কোনো রাগ নেই। তোর মনে আছে মাকে আমি ডাক্তার দেখাতে কলকাতায় নিয়ে গিয়েছিলাম? ওখানে একটা মেয়েকে আমি ভালোবেসে ফেলি, তার কারণে আমার মৃত্যু হয়েছে। মেয়েটার নাম সালমা। কিন্তু একটা সমস্যায় পড়ে গেছি।
কি সমস্যা বলুন?
এদিক ওদিক ঘুরেও কোনো রুম পাচ্ছি না। তোমার কি জানাশোনা কোনো রুম আছে?
এই মুহূর্তে পেশেন্টের চাপ বেশি, রুম হয়তো পাবেন না। আমি কোয়ার্টারে থাকি, আপনাদের যদি সমস্যা না হয় তাহলে আমার রুমে গিয়ে থাকতে পারেন।
না না, আমাদের কোনো অসুবিধা হবে না। তুমি যে আমাদেরকে থাকতে দিচ্ছ সেটাই আমাদের কাছে অনেক।
মা, আমরা গ্রামের মানুষ, শুনেছি শহরের মানুষ নাকি কেউ কারোর উপকার করে না, কিন্তু আজ তোমাকে দেখে বুঝলাম সবাই সমান হয় না।
আপনি আমার মায়ের মতো, মায়ের উপকার যদি না করতে পারি তাহলে কার করব? আমার ডিউটি শেষ হয়ে গেছে, চলেন আমার কোয়ার্টারে।
তোর সঙ্গে ভালোবাসা হওয়ার পর আমি বাড়ি ফিরে আসি। তারপর হঠাৎ একদিন জানতে পারি সালমার বিয়ে হয়ে যাচ্ছে। খবরটা শুনে আমি ছুটে ছুটতে কলকাতায় যাই। সালমা, তুমি এটা করতে পারো না। হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। চলো, আমি তোমাকে নিয়ে যেতে এসেছি।
এই তুই কে রে? আমাদের বিয়ে ভাঙতে এসেছিস?
আমি বিয়ে ভাঙতে আসিনি, আমি সালমাকে ভালোবাসি, তাই ওকে আমি নিয়ে যেতে এসেছি।
কে তুমি? বারবার একই কথা বলছো, আমি তোমাকে চিনি না।
সালমা, তুমি এত বড় মিথ্যে কথা বুঝতে পারলে? তুমি কি ভুলে গেছো আমার মাকে মা বলে ডাকা, আমার মাকে নিজের মায়ের মতো করে সেবা যত্ন করা, আমাকে ভালোবেসে সব জায়গায় ঘুরতে নিয়ে যাওয়া, আমাকে বিয়ের প্রতিশ্রুতি দেওয়া, তুমি কি সত্যি সবকিছু ভুলে গেছো?
আমি একজন নার্স, প্রত্যেকটা পেশেন্টকে সেবা যত্ন করাই আমার কাজ। তোমার কোথাও ভুল হচ্ছে। এগুলো করেছি বলে তুমি এটাকে ভালোবাসা ভেবে ফেলেছো?
তাই বুঝি? এটা যদি ভালোবাসা না হয় তাহলে পৃথিবীর কোনো ভালোবাসা সত্যি না। তুমি একটা বেইমান, তুমি জীবনেও শুকাইতে পারবে না।
এই ছোট লোকের বাচ্চা, তুই আমার হবু বউকে বেঈমান বললি?
দাঁড়াও, ওর মেন্টালি প্রবলেম আছে, ওর গায়ে কেউ হাত দেবে না, ওকে এখান থেকে বের করে দাও।
এই একে নিয়ে যা, ভালো করে ট্রিটমেন্টটা করে দিবি। চল চলো।
সালমা, আমি পাগল না। সালমা, সালমা, তুমি আমাকে একবার মতো ভালোবাসো। সালমা,
সালমা, তোকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
এটা কি টনিদের বাড়ি?
কে তুমি?
আমার নাম সালমা।
সালমা? খবরদার, তুমি এই বাড়িতে ঢুকবে না। তুমি এই বাড়িটা জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিয়েছো। দয়া করে তুমি এখান থেকে চলে যাও, আর আমাদেরকে জ্বালাতে এসো না।
দেখো, আমি জানি আমি টনির সঙ্গে অনেক ভুল করেছি, আমি এখনই টনির সঙ্গে ক্ষমা চেয়ে নেব।
ও, তুমি টনির সাথে ক্ষমা চাইতে এসছো? আসো, তোমাকে টনির কাছে নিয়ে যাচ্ছি, আসো। এই দেখো আমার ভাই, এই দেখো আমার ভাই এখানে শুয়ে আছে। যাও, ক্ষমা চাও, ক্ষমা চাও। শুধু তোমার কারণে আমার ভাইটা মরে গেছে।
টনি, তুমি আমার অভিনয় বুঝতে পারলে না টনি, আমি কেন এরকম করেছি? তুমি আমাকে ছেড়ে যেতে পারো না টনি, আমাকে তুমি ক্ষমা করে দাও টনি। আমি তো গেলি দেখবো আমাকে।